নমস্কার, আমি সুচন্দ্রা, Positive Barta র বিকাশ Talk শোয়ে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো তা হলো শারীরিক স্থূলতা ও এর সমাধান। এটি একটি ভীষণ বড় রকমের সমস্যা। তার কারণ এই মুহূর্তে বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক কারণের জন্য দেখা যাচ্ছে যে স্থূলকায়, অতিকায় মানুষ চারিদিকে, বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্ক পর্যন্ত প্রত্যেকের মধ্যেই মোটা হয়ে যাওয়ার একটা বড় রকমের সমস্যা দেখা যাচ্ছে, যার জন্য বাড়ছে জিমের মেম্বারশিপের সংখ্যা, যার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে বিভিন্ন রকম সাপ্লিমেন্ট যেটি দ্রুত মানুষকে রোগা করে দেবে এই ধরনের প্রতিশ্রুতি। এর যে ফিজিওলজিক্যাল প্রবলেম বা হরমোনাল যে চেঞ্জেস যেগুলোর জন্য এই মেন কারণ মোটা হয়ে যাওয়ার, সেই বিষয়গুলি নিয়ে আজ আমরা কথা বলবো এবং চেষ্টা করব এর কিছু সমাধান খুঁজে বের করার। আজ আমার সাথে স্টুডিওয়ে রয়েছেন সৌমি ম্যাডাম। সৌমি ফার্মাসি কলেজের সাথে যুক্ত, উনি শান্তিনিকেতন ফার্মাসি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। ওনার সাথে আজ আমরা এই আলোচনাটি এগিয়ে নিয়ে যাব, তাই সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের আলোচনা পর্বে। নমস্কার। প্রথম যে প্রশ্ন আমি করছি সৌমি, স্থূলতার প্যাথোফিজিওলজি কি?
আচ্ছা, প্রথমেই বলি, আহ, একটা ছোট বাচ্চা থেকে পরিপূর্ণ মহিলা বলুন পুরুষ বলুন, প্রত্যেকের একটা শরীর শারীরিক উচ্চতা অনুযায়ী একটা সঠিক ওজন থাকা দরকার, তাই তো?
হুম
এবার আরেকটা বিষয়, ওভারওয়েট আর ওবেসিটি, এই দুটো জিনিস কিন্তু আলাদা। তো সেই যে নির্দিষ্ট ওজন যেটা থাকা দরকার তার থেকে একটু বেশি বেশি যখন ওজন হয়ে যাবে তখন আমরা সেটাকে ওভারওয়েট বলতে পারি।
হুম
বাট ওবেসিটি বা স্থূলতা যে জিনিসটা, সেটা হচ্ছে একটা লং টার্ম ক্রনিক ডিজিজ। আমি ডিজিজই বলছি কারণ ওভারওয়েটে যতটা না সমস্যা দেখা দিতে পারে, ওবেসিটিতে কিন্তু তার থেকে চার গুণ বেশি সমস্যা দেখা দিতে পারে।
হুম আচ্ছা
তো এটা কেন হচ্ছে? ওই যে বললাম লং টার্ম প্রসেস। তো দীর্ঘদিন ধরে আমাদের শরীরে যখন চর্বি জমতে থাকে, জমতে জমতে সেটা যখন একটা প্যাথোলজিতে পরিণত হয়, তখন আমরা সেটাকে বলছি স্থূলতা বা ওবেসিটি মেনলি।
আচ্ছা, আর একটি এর সঙ্গে প্রশ্ন আছে, এটি কিভাবে শরীরের মেটাবলিজম এবং হরমোনের ভারসাম্যকে প্রভাবিত করে?
আচ্ছা, তো প্রথমে মেটাবলিজমের সাথে যদি বলেন, এটা দুটো দুটোর সাথে কোরিলেট করছে। মানে এক হতে পারে যে আমাদের মেটাবলিজমের প্রবলেমের জন্য ওবেসিটি হচ্ছে, আবার এটাও হতে পারে যে ওবেসিটির জন্য আমাদের বিএমআই বা মেটাবলিক রেট যেটা, সেটার এ ঘটছে, মানে হয়তো কমে যাচ্ছে নয় বেড়ে যাচ্ছে। আর হরমোনের প্রভাব যদি বলেন, তো বিভিন্ন ধরনের হরমোন যেরকম লেপটিন, ঘ্রেলিন, জিএলপি বা ইনসুলিন, এই ধরনের হরমোনগুলো মানে এটাতে রেসপন্সিবল ওবেসিটির জন্য।
হুম পরবর্তী প্রশ্ন করছি, ওজন বৃদ্ধির ক্ষেত্রে লিপিড মেটাবলিজম আর ইনসুলিন রেজিস্ট্যান্সের ভূমিকা কি?
হুম হুম তো যেটা বললাম যে আমাদের শরীরে দীর্ঘদিন ধরে চর্বি জমতে জমতে আমাদের ওবেসিটিটা হচ্ছে। তো লিপিড মেটাবলিজম যদি আমাদের শরীরে ঠিকঠাক মতো না হয় বা ফ্যাট বার্ন যদি আমরা ঠিক মতো না করি, অবশ্যই সেটা আমাদের শরীরের কোষের মধ্যেই জমতে থাকবে।
হুম হুম
আর একটা যেটা ওবেসিটি যে কারণে হয় mainly disbalance between energy intake and energy expenditure, মানে আমরা যে খাবার খাচ্ছি বা ক্যালোরি ইনটেক করছি সেই পরিমাণে আমরা যদি চর্বি ক্ষয় বা ফ্যাট বার্ন না করি, সেক্ষেত্রে ওবেসিটি হতে পারে।
হুম আচ্ছা, আহ, পরবর্তী প্রশ্নে আসছি ম্যাডাম, স্থূলতা ব্যবস্থাপনার ফার্মাসিউটিক্যাল থেরাপি কতটা কার্যকর?
হ্যাঁ, প্রত্যেকটা আমি প্রথমেই বললাম এটা একটা ক্রনিক ডিসঅর্ডার, তো প্রত্যেকটা রোগেরই যেরকম আমাদের ফার্মাসিউটিক্যালি থেরাপি আছে বা ওষুধ আছে, সেরকম ওবেসিটিরও আছে, অ্যান্টি ওবেসিটি ড্রাগ মেনলি, যেরকম ধরুন অরলিস্ট্যাট, লিরাগ্লুটাইড এই ধরনের।
হুম হুম
তো এরা কিভাবে কাজ করে? এরা কিছু রিসেপ্টরের ওপরে কাজ করতে পারে বা আমাদের মেটাবলিজমের ওপরে কাজ করতে পারে, মানে মেটাবলিজমটা বাড়িয়ে দিলে আমাদের ফ্যাট বার্ন বেশি হবে, সেক্ষেত্রে আমাদের ওবেসিটিটা সেক্ষেত্রে কমে যাবে।
হুম আচ্ছা, আহ, পরবর্তী প্রশ্ন করছি, কোন ওষুধগুলো বর্তমানে ব্যবহৃত হয় যেগুলোর এবং সেগুলোর মেকানিজম কি, যেটা আপনি দুটো ওষুধের নাম বললেন, এটা কিভাবে শরীরে কাজ করবে?
হুম যেরকম আমি একটা বললাম অরলিস্ট্যাট, ঠিক আছে, অরলিস্ট্যাটটা কি করে?
হুম
লেপটিনের ওপরে কাজ করে। হুম লেপটিন কি করে আমাদের যখন মানে লেপটিন মেনলি আমাদের সিক্রেট হয় অ্যাডিপোজ টিস্যু থেকে, ফ্যাট সেল থেকে।
হুম হুম
তো অরলিস্ট্যাট কি করে? সেই লেপটিনের পরিমাণটাকে বাড়িয়ে দেয় যাতে আমাদের এনার্জি এক্সপেন্ডিচারটা বেড়ে যায়। অরলিস্ট্যাট এই মেকানিজমে কাজ করে। আর লিরাগ্লুটাইড কি করে? জিএলপি রিসেপ্টরের ওপর কাজ করে, মানে জিএলপি রিসেপ্টর কি করে? অ্যাপেটাইট সাপ্রেশন হিসেবে কাজ করে, মানে আমাদের ক্ষুধা নিবারক হিসেবে কাজ করে। তো আমরা যদি ওই জিএলপি রিসেপ্টর অ্যাগোনিস্ট যে ড্রাগগুলো ইউজ করি, মানে জিএলপি রিসেপ্টরের অ্যাক্টিভিটিটাকে সে বাড়িয়ে দিচ্ছে, বাড়িয়ে দিচ্ছে মানে স্বাভাবিকভাবে আমাদের যে খিদে পাওয়ার প্রবণতা সেটা কমে যাচ্ছে।
হুম আচ্ছা, আহ, পরবর্তী প্রশ্ন করছি ম্যাডাম, স্থূলতা নিয়ন্ত্রণে ব্যবহৃত ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে এবং কোন রোগীদের ক্ষেত্রে এগুলো ব্যবহারের ঝুঁকি বেশি হয়?
হুম হুম পার্শ্ব প্রতিক্রিয়া বলতে ধরুন যেরকম মানে নর্মাল যে সাইড এফেক্টগুলো দেখা যায়, যেরকম ব্লাডি স্টুল হতে পারে বা লুজ মোশন হতে পারে, অনেক ক্ষেত্রে কনস্টিপেশন দেখা দিতে পারে, বা কিছু মানে যারা হার্টের পেশেন্ট হয় তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধগুলো নেওয়া একটু ঝুঁকিপূর্ণ।
হুম
ঝুঁকিপূর্ণ বলাটা ভুল হবে, মানে ফিজিশিয়ানের কনসাল্ট নিয়ে তবে ইউজ করতে হবে। এটা প্রত্যেকটা ওষুধের ক্ষেত্রেও কিন্তু তাই, উইদাউট প্রেসক্রিপশন আমরা কোনো ধরনের কোনো ওষুধ খেতে পারি না, একটা ফিজিশিয়ানের পরামর্শ নিয়েই আমরা সেটাকে মানে ইনটেক করতে পারবো।
হুম একদম। আহ, আচ্ছা, আহ, আমি একটা জায়গায় দেখেছিলাম যে স্থূলতা চিকিৎসায় ব্যারিয়াট্রিক সার্জারির ভূমিকা এবং এটা কতটা কার্যকরী হয় আর কখন প্রয়োজন হতে পারে?
হুম আচ্ছা। হুম হ্যাঁ, বেরিয়েট্রিক সার্জারি আপনার যখন খুব একদম লাস্ট স্টেজে চলে যাবে, মানে যেটা বিএমআই রেঞ্জ থাকে, যদি বিএমআই রেঞ্জটা ফর্টি অ্যাবাভ হয়ে যায়, কারণ এমনি ওবেসিটির জন্য তো আমরা প্রথমেই বেরিয়েট্রিক সার্জারিতে যাব না, সেটা খুব সাধারণ, কারণ আমরা এক্সারসাইজ বা ওষুধের মাধ্যমে সেটাকে ঠিক করার চেষ্টা করব।
হুম। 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 হুম।
বাট যখন এই সব মানে প্রসেসগুলো কার্যকরী হবে না, এক্সারসাইজ বা ওষুধ, তখন আমরা যাব বেরিয়েট্রিক সার্জারি।
হুম।
তার যেরকম কিছু প্রসেস আছে, প্রসেস বলবো না, কিছু পদ্ধতি বা কিছু টার্ম, যেরকম লিপোসাকশন বা গ্যাস্ট্রিক বাইপাস, গ্যাস্ট্রেক্টমি, এগুলো, যেরকম লিপোসাকশন, গ্যাস্ট্রেক্টমি বা গ্যাস্ট্রিক বাইপাস।
হুম। হুম। আচ্ছা, আহ, পরবর্তী প্রশ্ন করছি ম্যাডাম, ওজন কমানোর জন্য প্রচলিত নিউট্রিসিউটিক্যালস যেমন গ্রিন টি, গার্সেনিয়া কাম্বোডিয়া, এগুলো কতটা কার্যকর এবং এদের প্রমাণ ভিত্তিক বিশ্লেষণ কি কিছু আছে?
হুম হুম হ্যাঁ, প্রমাণ ভিত্তিক বিশ্লেষণ বলতে যেরকম কিছু রিসার্চ রিভিউ পেপার যেগুলো আমাদের থাকে সেগুলো আছে, যেরকম নিউট্রাসিউটিক্যাল বলতে হতে পারে সেটা গ্রিন টি বা কোক মানে ক্যাফেইন এগুলো, বা আরো অনেক ধরনের, আর একটা আছে ফরসকোলিন বলে একটা হার্বস। এগুলো কি করে, যেরকম আমি ড্রাগের ক্ষেত্রে বললাম অ্যান্টি ওবেসিটি, তারা মেটাবলিজমটাকে বাড়িয়ে দেয় বা রিসেপ্টরের উপরে কাজ করে বা ফ্যাট বার্নে ত্বরান মানে ওটাকে ফ্যাসিলিটেট করে।
হুম হুম।
ঠিক নিউট্রাসিউটিক্যালগুলো কিন্তু সেইভাবেই কাজ করে, হয় সেগুলো কোনো ওবেসিটি রিসেপ্টরের উপর কাজ করছে বা আমাদের মেটাবলিজমটাকে বাড়িয়ে দিচ্ছে।
হুম হুম।
মেনলি গ্রিন টি যেটা করে মেটাবলিজমটাকে বাড়িয়ে দেয়। তার সাথে কিন্তু এক্সারসাইজ খুব ইম্পর্টেন্ট, মানে এই নয় যে আমি গ্রিন টি খাচ্ছি মানেই আমার ফ্যাট বার্ন হয়ে যাবে, তার সাথে এক্সারসাইজ বা যে আমরা যোগা করতে পারি সেগুলো কিন্তু সমান ইম্পর্টেন্ট।
আচ্ছা, আহ, পরবর্তী প্রশ্ন করছি ম্যাডাম, ফার্মাসিস্টরা কিভাবে স্থূলতা প্রতিরোধ ও চিকিৎসায় রোগীদের কাউন্সেলিং করতে পারেন?
হুম প্রথমে হয়তো কেউ এক্সেস ওয়েট বা ওবেসিটির সমস্যা নিয়ে যখন আসে, প্রথমে কিন্তু তাকে তার হাতে ওষুধ ধরিয়ে দেওয়া হয় না। তাকে প্রথমে কাউন্সেলিং করানো হয় বা তার ডায়েট চার্ট দেখা হয়, তাকে একটা প্রপার লো ক্যালোরির একটা ডায়েট চার্ট দেওয়া হয়, মেনলি মেনটেন করতে বলা হয়। সেটার পাশাপাশি আমি যে আগেই বললাম এক্সারসাইজ, সেটা তো করাই করতেই হবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
হুম। আচ্ছা।
মানে ওষুধ বা এই নিউট্রাসিউটিক্যালগুলো খাওয়ার পাশাপাশি একটা শারীরিক ক্রিয়া করতেই হবে।
হুম।
তো ফার্মাসিস্টরা বলতে পারেন ওই একটা proper diet chart, diet chart যেটা নিউট্রিশনিস্টরা বানিয়ে দেবেন, সেই লো ক্যালোরির একটা ডায়েট চার্ট যেখানে আমাদের প্রোটিন, কার্ব, ফ্যাট প্রত্যেকটা পর্যাপ্ত পরিমাণে থাকবে।
হুম।
আবার অনেকের মধ্যে এই ভুল ধারণাটা থাকে যে আমি মোটা হয়ে যাচ্ছি মানে আমি ফ্যাটি কোনো জিনিস ইনটেক করব না, এই ধারণাটা খুবই ভুল। ফ্যাট বা প্রোটিন ইনটেক করব না এরকমভাবে জিনিসটা হয় না, সব কিছুর জন্য একটা ব্যালেন্স ডায়েট দরকার হয়। কেউ যদি ওজন কমানোর প্রক্রিয়াতে থাকে তাকেও কিন্তু মানে সমভাবেই প্রোটিন, কার্ব, ফ্যাট তিনটেই নিতে হয়। এই নয় যে আমি আমার চর্বি জমে যাচ্ছে বলে আমি চর্বি জাতীয় খাবারটাকে বাদ দিয়ে দেবো, এটা মানে অনেকের মধ্যেই ভুল ধারণাটা থাকে।
আচ্ছা, মানে একটু আধটু ফ্যাট দরকার আছে, মানে good fat bad fat.
একদম good Fat bad fat.
আচ্ছা, আমি পরবর্তী প্রশ্নে আসছি ম্যাডাম। স্থূলতা সম্পর্কিত মাইক্রোবায়োটা থেরাপির বর্তমান গবেষণা কি বলছে, আর গাট মাইক্রোবায়োম ও ওজন বৃদ্ধির মধ্যে সম্পর্ক কি?
হ্যাঁ, আমরা অনেকেই জানি এটা যে আমাদের বডির মধ্যে গুড ব্যাকটেরিয়া থাকে, ব্যাড ব্যাকটেরিয়া, মানে কিছু ভালো ব্যাকটেরিয়া যেটা আমাদের ইন্টেস্টাইনের মধ্যে থাকে।
হুম
ওরা কি করে, আমাদের হয় হজমে সাহায্য করে, না হলে আমাদের এই যে ফ্যাট বা চর্বি জাতীয় আমরা যেটা খাচ্ছি সেটা ডাইজেশন অ্যাবজর্পশনে হেল্প করে।
হুম হুম
তো এগুলোর জন্য আমরা প্রিবায়োটিক, প্রোবায়োটিক এগুলো নিতে পারি। হ্যাঁ, মানে ব্যাকটেরিয়া মানেই যে খারাপ সেটা কিন্তু নয়। আমাদের বডির মধ্যে এরকম অনেক ভালো ভালো ব্যাকটেরিয়া যেরকম ইকোলাই, সেগুলো প্রেজেন্ট থাকে আমাদের স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইনে, এই সমস্ত জায়গায় কিছু ভালো ব্যাকটেরিয়া থাকে। তো সেই ব্যাকটেরিয়াগুলো কি করে, ওই ফ্যাটের মানে হয় যারা ওবেস ওবেস পিপল তাদের মধ্যে ওই ফ্যাটের অ্যাবজর্পশনটাকে কমিয়ে দেয়। তো স্বাভাবিকভাবেই আমাদের সেল চর্বির জমাতে পারছে না, তো সেক্ষেত্রে কি করবে, সেইভাবে ওজন কমাবে।
হুম হুম
আর যাদের ধরুন কম ওজন, বা আমি উদাহরণ দিয়ে বলছি, তো তাদের ক্ষেত্রে সেই গাট ব্যাকটেরিয়াগুলো কি করবে, ফ্যাটের অ্যাবজর্পশনটাকে বাড়িয়ে দেবে, তো স্বাভাবিকভাবেই তার ওজনটা বেড়ে যাবে।
হুম
মানে আমি এটাই বলতে চাইছি যে কিছু গুড ব্যাকটেরিয়া যারা আমাদের হজম প্লাস এই বলতে পারেন যে ফ্যাটের অ্যাবজর্পশনে হেল্পফুল হয়।
আচ্ছা, যেহেতু আপনি একজন ফার্মাসিস্ট ম্যাডাম, এই মুহূর্তে মানে আপনার কলেজে কি অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়েছে?
হ্যাঁ, আমাদের অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়েছে। আমি তার ক্রাইটেরিয়াটা বলে দিই। আমাদের উচ্চ মাধ্যমিকে হয় ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকতে হবে, নাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স থাকতে হবে, এবং তাকে জেই মেন দিতে হবে, মানে যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স। এবং তাছাড়াও সরাসরি ভর্তি আমাদের কলেজে সেই প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। আমাদের কলেজের নাম্বারে বা কলেজের ওয়েবসাইটে যোগাযোগ করলেই আপনারা সমস্ত কিছু জানতে পারবেন।
আপনাদের কলেজটি কোথায়, একটু সংক্ষিপ্তভাবে পরিচিতিটা দিয়ে দিন।
হুম, আমাদের কলেজ শান্তিনিকেতন ফার্মাসি কলেজ, যেটা বোলপুর গোবিন্দপুর মুলুকে অবস্থিত এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের সংলগ্ন এলাকায়।
ধন্যবাদ ম্যাডাম। আমি পরবর্তী প্রশ্নে যাচ্ছি। ওবেসিটি ম্যানেজমেন্টে পুষ্টি ও ফার্মাকোলজির সমন্বিত ভূমিকা কি হতে পারে?
হুম, ওই আগে যেটা বললাম ব্যালেন্স ডায়েট, বা আজকালকার দিনে যেরকম দেখা যাচ্ছে যে সাপ্লিমেন্টেড ইনটেক আমরা করছি, ঠিক আছে, এরকম মানে অনেক আছে যেগুলোর নাম তো এরকম ভাবে ওপেন প্ল্যাটফর্মে বলা যায় না, কিন্তু আমরা সবাই জানি সেটা।
হুম
তো এই সেই সাপ্লিমেন্টগুলো অনেকে নিচ্ছে যেগুলো যেগুলো কিন্তু ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট কিন্তু নয়। সাপ্লিমেন্ট এবং ওষুধের মধ্যে তফাৎ আছে। তো যদি বলেন তো ওই একটা ব্যালেন্স ডায়েট মেনটেন তো করতেই হবে, মানে একদম অ্যান্টি ওবেসিটি ড্রাগস নেওয়ার আগে মানে প্রথমে চেষ্টা করা হয় যে তাকে একটা সুষম ডায়েট চার্ট দিয়ে তার যদি ওজনটাকে কমানো যায়, সেটা যদি মানে খুব একটা কার্যকরী না হয় সেক্ষেত্রে ওষুধে যাওয়া হয়।
হুম।
এবং যেটা আগেই বললাম যে যদি তার বিএমআই লেভেল ফর্টির অ্যাবাভ হয়, অ্যারাউন্ড ফিফটি, তখন এবং সেটা মানে খুব সিরিয়াস কন্ডিশনে পৌঁছায়, তখন ব্যারিয়াট্রিক সার্জারির দিকে যাওয়া হয়। কিন্তু তার আগে ওই পুষ্টি তালিকা ঠিক করে এবং কিছু ড্রাগস দিয়ে সেগুলো সেটাকে ঠিক করার চেষ্টা করা হয়,
যেটাই করবে সেটা যেন প্রপার পুষ্টিবিদের সহায়তাতেই করে।
সহায়তাই করা হয়।
আমার শেষ প্রশ্ন ম্যাডাম আপনার কাছে, ভবিষ্যতে স্থূলতা নিয়ন্ত্রণের জন্য নতুন কোনো ফার্মাসিউটিক্যাল ও বায়োটেকনোলজিক্যাল উদ্ভাবনের কি ধরনের সম্ভাবনা রয়েছে বলে মনে হয়?
হ্যাঁ, আমরা যেরকম জানি যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং আজকে আজকে মানে আজকের দিনে খুব এগিয়ে গেছে।
হুম
তো সেক্ষেত্রে বলতে পারেন যে জেনেটিক ক্লোনিং করে বা জেনেটিক মানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মধ্যেই সেটা পড়ছে জেনেটিক ক্লোনিং।
হুম
তো সেরকম ভাবে সম্ভব হয়তো আগামী দিনে। এখন প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে, মানে অলরেডি রিসার্চ চলছে সেটার উপরে, প্লাস আগামী দিনে আশা করি আরো জিনিসটা এগিয়ে যাবে।
আপনারা শুনলেন সৌমি ম্যাডামের থেকে আজ আমরা পরামর্শ নিলাম স্থূলতা নিয়ন্ত্রণ অর্থাৎ এর প্রপার যে সমাধান সেই বিষয়গুলি নিয়ে আজ আমরা কথা বললাম। সৌমি আমাদের সঙ্গে ছিলেন। পজিটিভ বার্তার দর্শকদের জন্য উনি বারবার যেটা বলতে চাইলেন যে ফার্মাসিউটিক্যালস যে কোনো প্রোডাক্ট নিয়ে হয়তো ওজন নিয়ন্ত্রণ করা যেতে পারে, কিন্তু যেটাই আপনারা করবেন সেটা কিন্তু প্রপার পুষ্টিবিদের সহায়তায় করবেন। নিজে থেকে কোনো রকম সাপ্লিমেন্ট বা ওষুধ বা ড্রাগস যেটা আপনাদের ভাষায়, সেটা কিন্তু সেবন করতে ওনারা বারবার মানা করছেন।
ড্রাগস, হ্যাঁ,
স্থূলতা একটি সত্যিকারের আজকের দিনে বড় সমস্যা, তো সেই সমস্যা সমাধান আমাদের প্রত্যেককেই খুঁজতে হবে এবং শারীরিক কসরত যেটাই বা করবেন সেটাও কিন্তু প্রপার যে ব্যক্তি জানে তার সহায়তা নিয়েই করুন।
খুবই।
সকলে ভালো থাকবেন এবং পজিটিভ থাকার চেষ্টা করবেন সকলে। আর স্থূলতা নিয়ন্ত্রণ করার জন্য আজ আমরা যে ধরনের পরামর্শ আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেগুলি আশা করি আপনাদের জীবনে কাজে লাগবে। নমস্কার।
নমস্কার।